সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পড়ন্ত বিকেলে সরিষা ক্ষেতের পাশে ধানের বীজতলার পাশে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছি। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাজিরপাড়া পাচুরপাড়া নামক একটি এলাকায়। এখানে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে, কেপি আঞ্জু মনোয়ারা ফারুক উচ্চ বিদ্যালয়। কাজিরপাড়া পাচুরপাড়াতে সম্ভবত কেপি বোঝাচ্ছে, কিংবা কান্দেববাড়ি পাচুরপাড়া। রাস্তার এক পাশে ফসল কেটে নিয়েছে, আরেক পাশে ধানের বীজতলা তৈরি করা হয়েছে। এগুলো গরুর গোবর জ্বালানির জন্য শুকাতে দিয়েছে। সূর্য ডুবে যাচ্ছে, আর আট দশ মিনিট হয়তো বেলা আছে। বাঁশ ঝাড়ের আড়ালে সূর্য অর্ধেক চলে গেছে। সরিষার ক্ষেতে হলুদ আগুন লেগেছে। সূর্য ডুবার সাথে সাথেই ঠান্ডা নেমে যায়। বিকেলে বাড়ি থেকে বের হলে শীতের কাপড়, উষ্ণ কাপড় পরে লোকজন বের হন।